তো মারমার ইতিহাস নিয়ে আজকে দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো আমি চেষ্টা করব আজকে এই দ্বিতীয় পর্বের মধ্যে পুরোটাই শেষ করে দেওয়া, মানে আমার কাছে যা যা কিছু ইনফরমেশন আছে। তো ডিসক্লেমারটা প্রথম পর্বের মধ্যে আমি যেটা বলেছি এখনো বলছি, আমার সবকিছু এই ইনফরমেশন ডেটাগুলো কিন্তু চ্যাটজিপিটি থেকে নেয়া। তো আপনাদের কারো কোনো কিছু যদি মানে প্রশ্ন থাকে, কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আমরা শুরু করি। তো এরপরে যে প্রশ্নটা ছিল হচ্ছে, রাজা বোডাওফায়া আরাকান রাজ্য দখল করার পর কত বছর রাজত্ব করেন? সর্বশেষ একটা তথ্য আমি চেয়েছিলাম। তো চ্যাটজিপিটি আমাকে যে তথ্যটা দিয়েছে যে রাজা যে বোডাওফায়া বার্মার যে কোন বাউং রাজবংশের ষষ্ঠতম সম্রাট ছিলেন। তিনি 1772 সালে সিংহাসনে আরোহণ করেন এবং 1819 সালে মৃত্যুবরণ করেন। এই সময় তিনি মোট 37 বছর রাজত্ব করেন। তো 1784 সালে তার রাজত্বের দ্বিতীয় বছরে বোদাওপায়া আরাকান রাজ্য দখল করেন। এই দখলের ফলে আরাকানের স্বাধীনতা শেষ হয় এবং অঞ্চলটি বার্মার যে অন্তর্ভুক্ত হয়, পুরো একটা বার্মা মিলে একটা দেশ হয় যে আরাকান রাজ্য সহ। এই দখলদারিত্বের পর বোডাওপায়া 35 বছর ধরে আরাকান সহ পুরো বার্মা শাসন করেন, আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে তার শাসনামলে আরাকানে ব্যাপক গণহত্যা ও নির্যাতন চালানো হয়, যার ফলে রাখাইন ও মারমা জনগোষ্ঠী বিপুল সংখ্যক আপনার মানুষ যারা মারমারা আছেন পার্শ্ববর্তী অঞ্চলে শরণার্থী হয়ে আশ্রয় নেয়। হ্যাঁ, তারপর আমার কোয়েশ্চেনটা ছিল এরকম যে রাজা বোদাওপায়া 1819 সালে মৃত্যুবরণ করার পর পরবর্তীতে কে রাজত্ব করেন? তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানে তার পুত্র বাগিদাও, হ্যাঁ বলছে এখানে বার্মার সিংহাসন আরোহণ করেন বাগিদাও 1819 থেকে 1837 সাল পর্যন্ত রাজত্ব করেন। তার শাসন আমলে প্রথম অ্যাংলো বর্মী যুদ্ধ, যেটা হচ্ছে 1824 থেকে 1826, 2 বছর হ্যাঁ সংগঠিত হয়, যেখানে বার্মা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হয় এবং এই পরাজয়ের ফলে বার্মাকে তাদের পশ্চিমাঞ্চলীয় কিছু অঞ্চল ব্রিটিশদের কাছে হস্তান্তর করতে হয়। বার্মা পুরোটা না, কিছু পশ্চিমের যে কিছু অঞ্চল সেটা বলছে ব্রিটিশদের কাছে হস্তান্তর করে দিতে বাধ্য হয়। তারপর আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে তারপর থেকে কি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেশটা শাসন করেন? তো বলতেছে চ্যাটজিপিটি বলছে না, 1819 সালে রাজা বোদাওপায়া মৃত্যুর পর বার্মার সঙ্গে সঙ্গে ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়নি, বরং তার উত্তরসূরি রাজা বাগিদাও মানে হচ্ছে বোদাওপায়া পুত্র 1819 থেকে 1837 সাল পর্যন্ত রাজত্ব করেন এবং এই সময় প্রথম অ্যাংলো বর্মিজ যুদ্ধ হ্যাঁ সংগঠিত হয়, এটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
তারপর কিভাবে ব্রিটিশরা বার্মা দখল করে, মানে প্রশ্নটা যদি এরকম হয়, বার্মা পুরোপুরি ব্রিটিশদের অধীনে আসতে তিনটি অ্যাংলো বর্মিজ যুদ্ধ লেগেছিল। প্রথম অ্যাংলো বর্মিজ যুদ্ধটা হয় হচ্ছে 1824 থেকে 26, হ্যাঁ। তো তারপরে হয় হচ্ছে দ্বিতীয় অ্যাংলো বর্মিজ যুদ্ধটা হয় হচ্ছে যে 1852, তারপর তৃতীয় অ্যাংলো বর্মিজ যুদ্ধটা হয় হচ্ছে 1885 সালে। তো তিনটা যে যুদ্ধ হওয়ার পরে 1886 সাল থেকে বার্মা পুরোপুরি ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়, 1886 সাল, মানে তিনটা যুদ্ধ হওয়ার পরে। তার আগে 1826 থেকে 1885 পর্যন্ত ধাপে ধাপে ব্রিটিশরা বার্মার বিভিন্ন অঞ্চল দখল করে। প্রথমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এটি নিয়ন্ত্রণ করত, পরে 1937 সালে বার্মাকে পৃথক ব্রিটিশ কলোনি করা হয় এবং 1948 সালে বার্মা স্বাধীনতা লাভ করে। তারপর আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে এরকম, 1948 সালে বার্মা স্বাধীনতা লাভ করার পর কি আবার বার্মা আরাকান দখল করে কিনা, হ্যাঁ। তো এখানে বলছে 1948 সালে বার্মা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করার পর আরাকান মানে বর্তমান রাখাইন রাজ্য আনুষ্ঠানিকভাবে বার্মার অন্তর্ভুক্ত থাকে। তবে যেটা বলছে এটি বার্মা নতুন করে দখল করেনি, কারণ আরাকানের আগে থেকে আরাকান আগে থেকে ব্রিটিশদের শাসনাধীন ছিল এবং স্বাধীনতা পরবর্তী সময়ে স্বয়ংক্রিয়ভাবে বার্মার অংশ হয়ে যায়, সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আরাকানের অবস্থানে ব্রিটিশ শাসনামল 1826 থেকে 1948, তো যেটা হচ্ছে প্রথম যে অ্যাংলো বর্মিজ যুদ্ধে সেটা আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে বার্মা স্বাধীনতার পর যে আরাকানের অবস্থা, মানে 1948-এর পর কি অবস্থা হয়, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি 4 জানুয়ারি যে 1948 সালে বার্মা ব্রিটিশদের কাছে স্বাধীনতা লাভ করে। তো স্বাধীনতা পরপরই বার্মা নতুন সরকার আরাকানকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা না দিয়ে বার্মারই একটি সাধারণ প্রশাসনিক অঞ্চল হিসেবে রাখে। তো কিছু রাখাইন নেতারা চেয়েছিল যে আরাকান স্বাধীন হোক বা অন্তত বাংলাদেশ বা ভারতের সঙ্গে যুক্ত হোক, কিন্তু ব্রিটিশরা এটি বার্মা অংশ হিসেবে ছেড়ে দেয়। তো স্বাধীনতার পর থেকে বার্মা সরকার রাখাইনদের মানে আরাকানের যে মূল জাতিগোষ্ঠী দমন করতে থাকে আস্তে আস্তে করে, এবং বিভিন্ন সময়ে তারা সামরিক অভিযান চালায় সেই আগের মতোই, হ্যাঁ, যে রাজা বোডাওফায়া এই আমল থেকে যে আরাকানের মূল জাতিগোষ্ঠীর উপরে একটা দমন নিপীড়ন চলতে থাকে, ব্রিটিশরা তারপর এটা অব্যাহত রাখে। তারপর হচ্ছে পরবর্তীতে যখন ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পায় পরে আরো তারা সক্রিয় হয়ে উঠে আর কি, হ্যাঁ। তো উপসংহারে আমরা যেটা দেখতে পাচ্ছি, বার্মা স্বাধীন হওয়ার পর নতুন করে আরাকান দখল করেনি, কারণ ব্রিটিশরা আগেই এটি বার্মার অংশ হিসেবে চিহ্নিত করে রেখেছিল। তবে স্বাধীনতার পর থেকে বার্মার সরকার আরাকান রাজনৈতিক ও সামরিকভাবে নিয়ন্ত্রণ জোরদার করে, যার ফলে রাখাইন ও রোহিঙ্গাদের উপর দমন পীড়ন বাড়তে থাকে। তো এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা একটা যুগ হয়েছে এখানে এসে। তো মোটামুটি ইতিহাস একদম প্রথম থেকে না হলে মাঝামাঝি থেকে যদি শুরু করা হয়, এই যে রাখাইন, মারমা, রোহিঙ্গাদের উপর যে মানে যে তাদের যে নিপীড়ন, দমন, হ্যাঁ, যে বার্মিজদের, তো এটা কিন্তু চলতে থাকে, এখনো কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমার এই পর্যায়ে আমি চ্যাটজিপিটিকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, বর্তমানে 2025 সালেও কি এখনো মারমারা আরাকানে অস্তিত্ব আছে নাকি নাই? তো চ্যাটজিপিটি আমাকে বলছে মারমা জনগোষ্ঠীর পূর্বপুরুষরা মূলত মিয়ানমারে আরাকান, বর্তমানে রাখাইন অঞ্চল থেকে পার্বত্য চট্টগ্রামে অভিবাসন করেন। বর্তমানে 2025 সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে মারমা জনগোষ্ঠীর অস্তিত্ব সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া কঠিন বলছে। তবে পার্বত্য চট্টগ্রামে মারমা জনগোষ্ঠী তাদের সংস্কৃতি ও ঐতিহ্য বজায় রেখে বসবাস করছে। তারপর মোটামুটি একটা ফিনিশিং শেষ পর্যায়ে চলে আসছি। তারপরে একটা কোয়েশ্চেন হচ্ছে, আমি বর্তমান 2025 সালে পার্বত্য চট্টগ্রামে একজন মারমা জনগোষ্ঠীর একজন সদস্য। আমি চ্যাটজিপিটিকে বলছি এভাবে, আমার নিজের ইতিহাস দেখে যে খুব একটা খারাপ লাগছে এই মুহূর্তে, এইভাবে ভাষা বলে প্রকাশ করা একটু কঠিন, সেই জন্য চ্যাটজিপিটিকে অনেক অনেক ধন্যবাদ, আমি ধন্যবাদ দিচ্ছি। এখন আমি কি করে আমার পূর্বসূরি যারা ছিল মানে আরাকানে, তাদেরকে কিভাবে খুঁজে পেতে পারি, কিভাবে খুঁজে পাবো আর কি। হ্যাঁ, তো আপনি বলছেন তারা মোটামুটি সবাই পার্বত্য চট্টগ্রামে চলে এসেছে, আমি কি আমার পূর্বসূরিদেরকে কোথায় খুঁজে পাবো? যে আপনার অনুভূতি গভীরভাবে উপলব্ধি করছি এবং আপনার ঐতিহ্যের প্রতি আপনার এই অনুসন্ধিৎসা সত্যি প্রশংসনীয়। হ্যাঁ, আপনার পূর্বপুরুষদের খোঁজার জন্য আপনি কয়েকটি উপায়ে অনুসন্ধান করতে পারেন। তো কি কি উপায়? প্রথমত হচ্ছে পারিবারিক ইতিহাস ও বয়োজ্যেষ্ঠদের সাথে আলোচনা। তো শিক্ষার্থী বন্ধুদেরকে এই পর্যায়ে যারা হাই স্কুলে কলেজে পড়ে তাদেরকে এই মেসেজটা আমার, যে মারমার যে একদম যে উত্তরসূরি মানে সরি পূর্বপুরুষদেরকে যে খোঁজার জন্য যে উপায়গুলো বলছে, প্রথমে হচ্ছে পারিবারিক ইতিহাস ও বয়োজ্যেষ্ঠদের সাথে আলোচনা। তো এটা আমরা এই কাজটা করতে পারি, আমরা তাদের সাথে বসতে পারি যারা এখনো বেঁচে আছে। হ্যাঁ, যে একদম বংশীয় ইতিহাস, পূর্বপুরুষদের নাম, আরাকানের সাথে সম্পর্কিত পুরনো কোনো তথ্য, কাহিনী, এই বিষয়ে কিন্তু আমরা বয়োজ্যেষ্ঠদের সাথে আলোচনা করতে পারি, তারা কিছু ডেটা ইনফরমেশন দিতে পারে কিনা। তারপর হচ্ছে কিছু মারমা পরিবার এখনো তাদের পূর্বপুরুষরা গোত্র বা গ্রামের নাম জানেন, যা অনুসন্ধানে সাহায্য করতে পারে। 2 নম্বর উপায় আমরা বলছি পূর্বপুরুষদের খুঁজে পাওয়ার জন্য উপায়, রাখাইন ও মারমা সম্প্রদায়ের গবেষণা ও ইতিহাস সংরক্ষণ কেন্দ্র। তো এটা নিশ্চয় আছে যে পার্বত্য চট্টগ্রামের মারমা সাংস্কৃতিক কেন্দ্র বা রাখাইন সাংস্কৃতিক সংগঠনগুলোতে যোগাযোগ করতে পারেন। মিয়ানমারের রাখাইন রাজ্য যে রাখাইন ইতিহাস ও ঐতিহ্য নিয়ে গবেষণা করা সংগঠন রয়েছে, সেগুলোর সাথে যোগাযোগ করলে নতুন কোনো তথ্য আমরা পেতে পারি। তো 3 নম্বর উপায় হচ্ছে পূর্বসূরিদের খুঁজে বের করার জন্য মিয়ানমারের রাখাইন রাজ্যে অনুসন্ধান। তো আমরা এটা ফিজিক্যালি গিয়ে অনুসন্ধান করতে হবে।
যদিও বর্তমান রাখাইনের যে আরাকান মারমার জনসংখ্যা গোষ্ঠী খুবই কম, প্রায় বিলুপ্ত প্রায়, তবু আপনি মিয়ানমারের স্থানীয় গবেষক, ঐতিহাসিক বা রাখাইন সম্প্রদায়ের লোকজনের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া রাখাইন হিস্টোরি বা মারমা হেরিটেজ ইন আরাকান এই জাতীয় লিখে আমরা কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারি কোনো রিসার্চ পেপার কোনো কিছু আছে কিনা। তারপর হচ্ছে মিয়ানমারের বসবাসরত রাখাইন বৌদ্ধ ভিক্ষু বা স্থানীয় রাখাইন সম্প্রদায়ের সদস্যদের সাথে যোগাযোগ করা যেতে পারে। তারপর 4 নম্বর হচ্ছে ঐতিহাসিক নথি ও ব্রিটিশ আমলের তথ্যগুলা প্রতি আমাদের খোঁজার যে বিষয়টা বলছে চ্যাটজিপিটি। ব্রিটিশ শাসন আমলে পুরনো জনসংখ্যা যে রেকর্ডগুলো বা বইগুলো, হ্যাঁ, আরাকান থেকে পার্বত্য চট্টগ্রামে আসা মারমাদের তথ্য থাকতে পারে সেখানে। তো আমরা এটা একটু ভালোভাবে একটা নোট রাখতে পারি যে ব্রিটিশদের শাসন আমলে যে জনসংখ্যা যে রেকর্ড, জায়গা জমি, দলিলপত্র যেগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন সরকারি নথিপত্রে এইগুলো আমরা কিন্তু খোঁজাখুঁজি করে দেখতে পারি। তারপর হচ্ছে কিছু পুরনো ব্রিটিশ বা বার্মিজ যে ঐতিহাসিক নথি অনলাইনে বা লাইব্রেরিতে পাওয়া যায়, তো আমরা এটাও কিন্তু সার্চ করে দেখতে পারি একদম সাল দিয়ে, এই সালে যে ব্রিটিশ ও বার্মিজ যে ঐতিহাসিক যে নথিগুলো আছে, হ্যাঁ, রেকর্ডগুলা, এগুলো বিভিন্ন লাইব্রেরিতে বলছে চ্যাটজিপিটি পাওয়া যেতে পারে। তারপর আরেকটা বলছে হচ্ছে ডিএনএ ও বংশ পরিচয় পরীক্ষা, এটা সম্ভব না। তারপর উপসংহারটা এইভাবে চ্যাটজিপিটি বলে শেষ করছে এই জায়গায় যে আপনার পূর্বপুরুষদের ইতিহাস জানার এই যাত্রা একটি দীর্ঘ ও গবেষণা ভিত্তিক হতে পারে, তবে এটি নিশ্চিতভাবেই মূল্যবান। আপনার পরিবার, সম্প্রদায়, ঐতিহাসিক তথ্য এবং আধুনিক প্রযুক্তি, এই চারটি উপায়ে আপনি আপনার পূর্বপুরুষদের সম্পর্কে নতুন তথ্য পেতে পারেন, চ্যাটজিপিটি আমাকে বলছে। তো আমি একটু অন্যদিকে যাব, যেটা হচ্ছে আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে এরকম যে মারমারা 1960 সালের দিকে মুঘলদের হাত থেকে বাঁচতে যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে এসে বসতি স্থাপন করে, এখানে মুঘলদের সম্পর্কে একটু জানতে চাই আমি চ্যাটজিপিটি বললাম, কারণ আমার প্রথম পর্বে আপনারা দেখেছেন অবশ্যই যে মারমারা এই যে পার্বত্য চট্টগ্রামে অভিবাসন মানে এইখানে চলে আসার দুই তিনটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে তৎকালীন বার্মিজ রাজা বোডাওফায়া যে দমন নিপীড়ন নির্যাতন, এইখান থেকে বাঁচতে তারা এই অঞ্চলে এসে পড়ে। আরেকটা কারণ আমরা দেখতে পাচ্ছি যে মুঘলদের, হ্যাঁ, যে হাত থেকে বাঁচতে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে মারমারা এখানে এসে যে বসতি স্থাপন করে। তো এই সম্পর্কে একটু তথ্য আমি জানতে চেয়েছি যে চ্যাটজিপিটির কাছে, চ্যাটজিপিটি আমাকে কি বলে। প্রথমে বলছে যে মুঘলরা কারা ছিল। তো মুঘলরা হচ্ছে মূলত মধ্য এশিয়া থেকে আসা একটি মুসলিম যে সাম্রাজ্যবাদী গোষ্ঠী, যারা 1526 থেকে 1857 সাল পর্যন্ত ভারতবর্ষ শাসন করেছিল। তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে বাবর, যিনি তুর্কি মঙ্গল বংশোদ্ভূত ছিলেন বলছে এখানে, এবং তিনি 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে দিল্লির যে সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য যে সূচনা করেন। হ্যাঁ, তারপর 1960 সালের দিকে মুঘল সাম্রাজ্যের অবস্থা আমরা সবাই এটা কম বেশি জানি, এটা নিয়ে আর বেশি বলবো না। যে এখানে বলছে যে 1960 সালের দিকে পার্বত্য চট্টগ্রামে মারমারা মুঘলদের হাত থেকে বাঁচতে চলে আসে। এই সময় মুঘল সাম্রাজ্য শাসক ছিলেন হচ্ছে সম্রাট আওরঙ্গজেব। তো শাসনকালও এখানে দিয়ে দিচ্ছে যে 1658 থেকে 1760। আওরঙ্গজেব ছিলেন মুঘল সাম্রাজ্যে অন্যতম শক্তিশালী এবং দীর্ঘতম সময় ধরে শাসনকারী সম্রাট। তো মুঘলদের সঙ্গে মারমাদের সম্পর্ক কেমন ছিল সেটা যদি একটু দেখি, মুঘলরা যখন বাংলা দখল করছিল তখন তারা আরাকান, বর্তমান রাখাইন রাজ্য এবং পার্বত্য চট্টগ্রামের দিকেও কিন্তু নজর দিয়েছিল। 1666 সালে মুঘল সেনাপতি শায়েস্তা খান চট্টগ্রাম দখল করেন, যা আগে আরাকান রাজ্যের অংশ ছিল। তখন আরাকান রাজ্যের অধীনস্থ কিছু মারমা রাখাইন জনগোষ্ঠী মুঘলদের দখলদারিত্ব থেকে বাঁচতে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলে আশ্রয় নেয়। তো মুঘলরা মূলত সমতল অঞ্চল ও উপকূলীয় অঞ্চলে শাসন প্রতিষ্ঠা করলেও পার্বত্য অঞ্চলে তাদের শাসন তেমন দৃঢ় হয়নি। ফলে মারমারা পার্বত্য চট্টগ্রামে দুর্গম অঞ্চলে গিয়ে বসবাস শুরু করে। তারপর যেটা সর্বশেষ যেটা আমার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের দিকে যদি একটু যাই আমি, সেটা ছিল হচ্ছে প্রথম যেই কারণটা মারমারা যে জন্য পার্বত্য চট্টগ্রামে চলে আসে যে, হ্যাঁ, তো ওইটার যে প্রথম কারণটাই কে তুলে ধরে যদি আমি একটা চ্যাটজিপিটিকে সর্বশেষ প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে বার্মা রাজা যে বোডাওফায়া মানুষের অত্যাচার, নির্যাতন, দমন নিপীড়ন করেছেন, হ্যাঁ, তৎকালীন সময়ে কি রাজা বোডাওফায়া এর কোনো ভালো কাজ, মানে মানুষের জন্য ভালো বা কল্যাণকর কাজ কি কখনো করেছেন কিনা, নাকি সারা জীবন মানুষকে নির্যাতন করে গেছেন, এই ধরনের একটা প্রশ্ন ছিল আমার। তো চ্যাটজিপিটি আমাকে বলছে রাজা বোডাওফায়া সাধারণত ইতিহাসে যে আরাকান দখল, কঠোর শাসন এবং ধর্মীয় উগ্রতার জন্য বেশি পরিচিত হিসেবে ছিলেন তৎকালীন। তবে তার শাসনামলে কিছু ভালো বা কল্যাণকর কাজও ছিল, যদিও তা মূলত বৌদ্ধ ধর্মে বিস্তার ও নিজের সাম্রাজ্যের জন্য ছিল। তো বোডাওফায়া কিছু ভালো কাজ যেমন ধর্মীয় স্থাপনা নির্মাণ সে যেটা করেছিল সেটা বলছে, আইন ও প্রশাসনিক একটা সংস্কার তার একটা অবদান আছে আমরা দেখতে পাচ্ছি, কৃষি ও অর্থনীতিতে উন্নয়ন, হ্যাঁ, যে তার আমলে যে সেচ ব্যবস্থা উন্নত হয়, কৃষি উৎপাদন যে বাড়ানোর একটা চেষ্টা করা হয়, তারপর এইগুলো যে বাণিজ্য প্রসার করা, এইগুলো বলছে চ্যাটজিপিটি। সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা, তো এই মানুষটার মনে আবার সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতাও ছিল আমরা দেখতে পাচ্ছি। তিনি বুদ্ধ গ্রন্থ সংকলন এবং ধর্মীয় সাহিত্য সংরক্ষণের উদ্যোগ নেন। রাজদরবারে বিধানদের সমর্থন দিতেন যারা ধর্মীয় ও আইনগত বিষয়ে গবেষণা করতেন। মোটামুটি বলতে গেলে এই মানুষটা ছিল কট্টর আর কি একজন, হ্যাঁ। এইবার চ্যাটজিপিটি আমাকে বলছে এখনকার দিনে যে রাখাইন ও মারমা যে জনগণকে সে মানে কচু কাটা মতো করে কিন্তু মানে শিশু, নারী, বৃদ্ধ সহ সবাইকে কিন্তু এইভাবে কিন্তু সে কিন্তু মানে এই ধরনের কিন্তু নির্যাতন চালিয়েছে আর কি। হ্যাঁ, একদম মানে তারপর হচ্ছে তিনি মানুষকে দাসত্বে পরিণত করেন, যাদের মধ্যে বুদ্ধিজীবী ও কারিগরদের জোরপূর্বক বার্মায় নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, তো সেখানে গিয়ে তাদেরকে মনে হয় কিছু একটা ভালো কাজে লাগানো হয় যারা বুদ্ধিজীবীদের। তারপর শাসন ব্যবস্থা করাকরি তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ ও বিরোধীদের নির্মমভাবে দমন করতেন। বৌদ্ধ ধর্মের প্রতি উগ্র আনুগত্য দেখিয়ে অন্যান্য বিশ্বাসের উপর কঠোর আচরণ করতেন। তো ধর্মকে সে কাজে লাগিয়ে, হ্যাঁ, সে বৌদ্ধ ধর্মকে এই ধরনের কাজে লাগিয়ে সে বিভিন্ন ধরনের যে কঠোর আচরণ করতেন। হ্যাঁ, তো অন্যান্য বিশ্বাসের উপর কঠোর আচরণ যেটা বলছে মানে তার মানে হচ্ছে খুবই খারাপ একটা বিষয়। তো সারসংক্ষেপটা হচ্ছে ধর্মীয় বোডাওফায়া তার শাসনামলে অথবা রাজত্বে কিছু ধর্মীয়, প্রশাসনিক ও কৃষি উন্নয়নমূলক কাজ করলেও তার নির্যাতন, যুদ্ধ ও রাজনৈতিক দমন পীড়নের কারণে ইতিহাসে বেশি সমালোচিত। হ্যাঁ, তো বিশেষ করে আরাকানের জনগণের উপর তার নিষ্ঠুরতা আজও স্মরণ করা হয়। উল্টা মানে তার যে নিষ্ঠুরতা জাতি কিন্তু এখনো কিন্তু মনে রেখেছে আর কি। অর্থাৎ তিনি কেবল একজন অত্যাচারী শাসকই ছিলেন না, কিছু ভালো কাজও করেছেন। আমরা দেখলাম কি ভালো কাজ ছিল তার, কিন্তু তার শাসনের নেতিবাচক দিকগুলো বেশি প্রভাব ফেলেছে। তো চ্যাটজিপিটিকে আর খুব ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছিলাম, রাজা বোডাওফায়া যখন মারা যায় তখন তার ঘনিষ্ঠ জনসহ দেশবাসী কষ্ট পেয়েছে কিনা। হ্যাঁ, তো এটা একটা খুবই একটা ইন্টারেস্টিং একটা প্রশ্ন চ্যাটজিপিটিকে আমি জিজ্ঞেস করেছিলাম। তো চ্যাটজিপিটি আমাকে বলছে রাজা বোডাওফায়া যখন 1819 সালে মারা যান তখন তার মৃত্যুকে ঘনিষ্ঠজন এবং সাধারণ জনগণের মধ্যে ভিন্নভাবে গ্রহণ করা হয়েছিল। দেখি কি গ্রহণ করা হয়েছিল। যারা তার মৃত্যুকে সুখ করেছিল, মানে মানে তার মৃত্যুতে যারা একটু কষ্ট পেয়েছিল তারা হচ্ছে রাজপরিবার ও আনুগত্য বৌদ্ধ সন্ন্যাসীরা, হ্যাঁ, যারা তার কাছ থেকে কিছু সুযোগ সুবিধা পেয়েছিলেন এই জাতীয়। হ্যাঁ, তারপর হচ্ছে রাজ দরবারে আমলারা, গুটি কয়েক মানুষ ছিলেন। হ্যাঁ, তো এই ধরনের মানুষ এখানে স্পষ্টভাবে বলছে যে তার কাছ থেকে ক্ষমতা, সম্পদ ও সুযোগ পেয়েছিল, তারা স্বাভাবিকভাবেই তার মৃত্যুতে বেশি না একটু কষ্ট পেয়েছে, চ্যাটজিপিটি আমাকে বলছে। হ্যাঁ, তো যারা তার মৃত্যুকে স্বস্তির চোখে দেখেছিল, চ্যাটজিপিটি আমাকে বলছে তার মৃত্যুর পর যাদের একটা স্বস্তি এসেছিল তারা কারা, কে? তারা হচ্ছে এক নম্বরে বলছে চ্যাটজিপিটি আরাকানের জনগণ। তো এখানে ব্র্যাকেটে লেখা আছে রাখাইন ও মারমা জাতিরা। তো কেন সেটা বোডাওফায়া 1784 সালে আরাকান দখল করে ব্যাপক হত্যাযজ্ঞ চালান এবং হাজার হাজার মানুষকে দাস বানিয়ে বার্মায় নিয়ে যান। আরাকানের জনগণ তার শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং তার মৃত্যু তাদের জন্য এক প্রকার স্বস্তি নিয়ে আসে। হ্যাঁ, তো যেটা তো বার্মার যে সাধারণ জনগণদের প্রতিক্রিয়া কি ছিল, তো এটা আমরা এতক্ষণ ধরে দেখলাম যে আরাকানের যে মারমা ও রাখাইনদের যে প্রতিক্রিয়াটা, তো বার্মার সাধারণ জনগণের প্রতিক্রিয়াটা ছিল হচ্ছে বোডাওফায়া তার বিশাল সামরিক অভিযান ও বিলাসবহুল নির্মাণ কাজ চালানোর জন্য জনগণের উপর প্রচন্ড কর আরোপ করছিলেন তখনকার দিনে। তো ফলে আপনার যে সাধারণ জনগণের জীবনযাত্রা কঠিন হয়ে পড়ে, তাই অনেকেই তার মৃত্যুতে কোনো দুঃখবোধ করেনি। হ্যাঁ, তো রাজপরিবারের ভিতরের প্রতিদ্বন্দ্বীরা তার মানে রাজপরিবারের ভিতরে যে প্রতিদ্বন্দ্বীর যে পক্ষরা তাদের কেমন ছিল? বোডাওফায়া ছিলেন একজন কঠোর এবং এক নায়ক তান্ত্রিক শাসক। রাজপরিবারের ভিতরে যারা নীতির বিরোধিতা করেছিল তারা হয়তো তার মৃত্যুকে একটি সুযোগ হিসেবে দেখেছিল, সেটা আমাকে বলছে। তো এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে বর্তমানে মায়ানমারের রাজা বোডাওফায়া মৃত্যু দিনে, হ্যাঁ মানে বর্তমানে বলে এখনকার দিনে, বর্তমানে এই সব দিনে মায়ানমারের রাজা বোডাওফায়া যে মৃত্যুর দিনটা আসে রাষ্ট্রীয়ভাবে তার শোক দিবস পালন করা হয় কিনা, আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম। তো আমাদের এই দেশে, ভারতে, বাংলাদেশে সব জায়গায় যে মানে ইতিহাসে যারা ভালো কাজ করে গেছেন তাদের দিনগুলো আসলে, জন্মদিন মৃত্যুদিন আসলে আমরা রাষ্ট্রীয়ভাবে পালন করি। তো এইভাবে যে রাজা বোডাওফায়া মৃত্যুর দিনে এইভাবে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয় কিনা, চ্যাটজিপিটি আমাকে বলছে বর্তমানে মিয়ানমারের রাজা বোডাওফায়া এর মৃত্যুদিনকে রাষ্ট্রীয়ভাবে শোক দিবস হিসেবে পালন করা হয় না। খুবই দুঃখজনক একটা বিষয়। হ্যাঁ, তো মিয়ানমারে সাধারণত বৌদ্ধ ধর্মীয় উৎসব এবং আধুনিক জাতীয় দিবসগুলো রাষ্ট্রীয়ভাবে পালিত হয়। তবে স্থানীয় পর্যায়ে বা ঐতিহাসিক গবেষণা ও আলোচনা সভায় বোডাওফায়া শাসনামল ও অবদান নিয়ে আলোচনা হতে পারে, চ্যাটজিপিটি আমাকে বলছে আর কি। তো তারপরে একটা কোয়েশ্চেন ছিল হচ্ছে বর্তমানে মায়ানমারের রাজা বোডাওফায়া এর বংশধররা অস্তিত্ব আছে কিনা। তো চ্যাটজিপিটি আমাকে বলছে রাজা বোডাওফায়া ছিলেন মিয়ানমারে কুনবুং রাজবংশে একজন গুরুত্বপূর্ণ শাসক। 1885 সালে ব্রিটিশরা মিয়ানমার দখল করার পর কুনবুং রাজবংশের শাসন শেষ হয়। বর্তমানে এই রাজবংশের সরাসরি বংশধরদের সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া খুবই কঠিন। কিছু সূত্রে জানা যায় যে কুনবুং রাজবংশের বংশধররা মিয়ানমার বা অন্যান্য দেশে বসবাস করছেন, কিন্তু তারা আর রাজনৈতিক ক্ষমতা নেই। তো তাদের বর্তমান অবস্থান ও কার্যক্রম সম্পর্কে সুনির্দিষ্ট তথ্যের অভাবে বিস্তারিত বলা সম্ভব নয়, চ্যাটজিপিটি আমাকে বলছে এটা। তো তারপরে একটা কোয়েশ্চেন ছিল যে এরকম যে সর্বশেষ কোয়েশ্চেনটা, বর্তমানে মিয়ানমারের রাজা, বর্তমান দিনে মায়ানমারের তৎকালীন রাজা বোডাওফায়া এর অনুসারী মানে তার মতো কেউ আছে কিনা। হ্যাঁ, তো আমি এই ধরনের একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন করলাম চ্যাটজিপিটিকে যে বর্তমান যুগে এই দিনে মায়ানমারে তৎকালীন রাজা বোদাওপায়ার এর মতো মানুষ কি এখনো আছে কিনা। হ্যাঁ, তো চ্যাটজিপিটি আমাকে বলছে বর্তমানে মিয়ানমারে তৎকালীন রাজা বোডাওফায়া এর মতো কোনো শাসক নেই বলছে। তবে তারপর বোডাওফায়া ছিলেন হচ্ছে 1800 শতাব্দী একজন মোনার্ক, এবং মিয়ানমারের রাজতন্ত্রের শাসন 1900 শতাব্দী শেষের দিকে ব্রিটিশ উপনিবেশিক শাসনের সময় শেষ হয়। বর্তমানে মিয়ানমার একটি আধুনিক রাষ্ট্র, যদিও সামরিক শাসন ও গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে দেশটি বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়েছে। সাম্প্রতিক সময়ে 2021 সালে ফেব্রুয়ারিতে সামরিক বাহিনী গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা গ্রহণ করে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে সমালোচনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, সর্বশেষ লাইনে যেটা বলছে, বোদাওপায়ার মতো রাজতান্ত্রিক শাসন বর্তমানে মিয়ানমারে নেই, রাজতান্ত্রিক নেই বলছে। হ্যাঁ, তবে যেটা এরপর পরেই যে এটা আমার প্রবিং কোয়েশ্চেনটা ছিল, সেটা হচ্ছে তার মতো রাজতান্ত্রিক শাসক হয়তো বর্তমানে মায়ানমারে নেই, কিন্তু তার মতো ব্যক্তি হিসাবে খারাপ, জঘন্য, নরপিশাচ মানুষ কি একটাও নাই এখন মিয়ানমারে? চ্যাটজিপিটি, আমি চ্যাটজিপিটিকে একটু পুশ করলাম আরো। তো চ্যাটজিপিটি আমাকে বলছে বর্তমানে মিয়ানমারে বোদাওপায়ার মতো একজন নির্দিষ্ট ব্যক্তি আছে কিনা তা নির্ভর করে আপনি কিভাবে তার মতো সংজ্ঞায়িত করছেন। চ্যাটজিপিটিও খুবই চালাক এখানে, মানে কোনোভাবেই কিন্তু কাউকে ওইভাবে কিন্তু দোষারোপ করার পক্ষে না। তারপরে লাইনে কি বলছে একটু শুনি আমরা। যদিও বোদাওপায়ার মতো দখলদার, দমনমূলক এবং অত্যাচারী শাসকের দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে সাম্প্রতিক সামরিক শাসকরা হ্যাঁ বোদাওপায়ার মতো জনগণের উপর দমন নিপীড়ন চালিয়েছে। 2021 সালে সেনাবাহিনী অভ্যুত্থানের পর থেকে তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, নির্যাতন চালিয়েছে, বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন চালিয়েছে। তো রোহিঙ্গা জনগোষ্ঠীর উপরে গণহত্যা 2017 সাল এবং সংখ্যালঘু গোষ্ঠীগুলোর উপরে দমন পীড়ন বোদাওপায়া যুগের দাসত্ব ও দখলদার নীতির মতো ভয়াবহ। ওই ধরনের মানুষ নাই, কিন্তু তার যে দমন পীড়নের যে স্টাইলটা, নির্যাতনের স্টাইলটা এখনো কিন্তু চলমান। চ্যাটজিপিটি আমাকে শেষ পর্যন্ত বলতে বাধ্য হইলো, আমি এই ধরনের কোয়েশ্চেন করাতে চ্যাটজিপিটি আমাকে বলতে বাধ্য হয়েছে। তারপর বলছে যে যদিও বোদাপায়ার মতো ধর্মীয় প্রচারক ও নির্মাণকারী দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে বর্তমান শাসকরা ধর্মকে ব্যবহার করলেও বোদাওপায়ার মতো বড় আকারে প্যাগোডা বা ধর্মীয় স্থাপনা নির্মাণে ইতিহাস নেই। হ্যাঁ, তাহলে বোদাওপায়ের মতো খারাপ বা জঘন্য মানুষ এখনো আছে কি? চ্যাটজিপিটি আমাকে এইভাবে একটা প্রশ্ন করে লিখে বলছে হ্যাঁ, বর্বরতা দমন পীড়নের দিক থেকে সামরিক জান্তা এখনো মানুষের উপর অত্যাচার চালাচ্ছে, তবে বোদাওপায়ের মতো রাজা নয়, বরং সামরিক শাসক যারা আধুনিক স্বৈর শাসক, একদম সশস্ত্র আর কি। সুতরাং বোদাপায়ের মতো নির্দিষ্ট কোনো ব্যক্তি নাও থাকতে পারে, কিন্তু তার শাসনের নৃশংসতা মতো আচরণ এখনো মিয়ানমারে চলছে। তো এই ছিল হচ্ছে আমার যে একদম আমি আজকে শেষ করে দিলাম। এখানে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কারণ এগুলো হচ্ছে চ্যাটজিপিটি থেকে নেয়া। তো আমি একটু করে চেষ্টা করলাম যে মারমাদের অস্তিত্ব সম্পর্কে, ইতিহাস সম্পর্কে একটু নাড়াচাড়া, একটু ঘাটাঘাটি করে দেখা। তো আমার অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনারা অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।